Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের এই ভিডিওতে কয়েকটা গুরুত্বপূর্ণ news নিয়ে আলোচনা হবে, তার সাথে দুটো স্টক নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, যে মিউচুয়াল ফান্ডের স্ট্রেস টেস্টের কথা চলছিল, তো সেইটার যেটা রেজাল্ট সেটা কালকে আউট হয়েছে, মানে কোন ফান্ডের স্ট্রেস টেস্টের ফল কীরকম এলো সেটা কালকে বেরিয়েছে। তো সেটা নিয়ে চলুন একটু আলোচনা করি। তো দেখুন, স্ট্রেস টেস্ট যে জিনিস সেটা কি, মানে stress test is a very good measure to increase the transparency in the system, says Tridib Bhattacharya of Edelweiss AMC. তো এডেলওয়াইজ AMC-র ত্রিদীপ ভট্টাচার্য মনে করে যে স্ট্রেস টেস্ট একটা good measure to increase the transparency in the system, মানে সিস্টেমের মধ্যে ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা বজায় রাখার জন্য একটা কিন্তু গুড মেজার হচ্ছে স্ট্রেস টেস্ট। তো চলুন আরও ডিটেলে দেখা যাক। তো while the stress test results of the mid and small cap scheme are a welcome move, experts warns investors to not react extreme and make sensible decision. মানে এই প্যারাটাতে লেখা আছে যে এটা একটা ভালো মুভ ঠিকই, কিন্তু ইনভেস্টাররা খুব বেশি এতে রিয়্যাক্ট করার মতো কিছু নেই, আর অবশ্যই সেন্সিবল ডিসিশন নেওয়ার কথা এখানে বলা হয়েছে। তো যে মুভটা সেবির চিফের তরফ থেকে নেওয়া হয়েছে সেটা কিন্তু ভালো বলে এখানে মনে করেছে। তো এখানে দেখুন আরও ডিটেলে বলেছেন যে এটা better to be selective in this space rather than ignore the segment, মানে এই যে স্মল মিড ক্যাপ সেগমেন্টটাতে পুরোপুরি ইগনোর না করে কিছু সিলেক্টিভ স্পেসে কিন্তু কাজকর্ম করার কথা এখানে বলেছে। If you are not in the segment, you are ignoring the India's growth story. কারণ স্মল মিড ক্যাপ হচ্ছে গ্রোথ স্টোরির একটা মেন পার্ট, সেখানে যদি আপনি ইনভেস্ট না করেন তাহলে কিন্তু ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে কিন্তু আপনি স্টোরিকে আপনি ইগনোর করছেন, সেটাই এখানে বলা হয়েছে। This stress test is a very good measure to increase the transparency in the system. ওটাই বললাম যে একটা স্বচ্ছতা বজায় থাকে সিস্টেমের মধ্যে এই স্ট্রেস টেস্টটার মাধ্যমে, সেটাই মনে করেছে। তো আরও দেখুন এখানে যে রেজাল্টটা পাবলিশ হয়েছে টপ 5টা মিড ক্যাপ ফান্ডের, যে মানে কত দিনে এদের যেটা মানে হোল্ডিংস আছে তার 50% লিকুইডেট করতে পারবে, সেই ডেটাটা এখানে রিলিজ হয়েছে যে 25% লিকুইডেট করতে HDFC mid cap opportunities ফান্ডের 12 দিন সময় লাগবে, আর 50% লিকুইডেট করতে 23 দিন লাগবে। আর কোট্যাক ইমার্জিং ইকুইটি ফান্ডের ক্ষেত্রে দেখুন 50% লিকুইডেট করতে 34 ডেজ, 25% লিকুইডেট করতে 17 ডেজ লাগবে। সেখানে অ্যাক্সিস মিড ক্যাপের দেখুন সবথেকে কম দিন লাগবে, 50% লিকুইডেট করতে 12 দিন, আর 25% লিকুইডেট করতে কিন্তু 6 দিন। নিপন ইন্ডিয়ারও কিন্তু ভালো, আরও কম, মানে 7 দিন লাগবে 50 ডেজ লিকুইডেট করতে, আর 25% লিকুইডেট করতে 4 দিন।
আর এসবিআই ম্যাগনামের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 24 দিন লাগবে 50% লিকুইডেট করতে, আর 12 দিন লাগছে 25% লিকুইডেট করতে। আর স্মল ক্যাপের ক্ষেত্রে যদি দেখেন, তা নিপ্পন ইন্ডিয়া স্মল ক্যাপের ক্ষেত্রে 27 দিন লাগবে 50% লিকুইডেট করতে, এইচডিএফসি স্মল ক্যাপে 42 দিন, এসবিআই স্মল ক্যাপে সব থেকে বেশি 60 দিন লাগবে, সেখানে অ্যাক্সিস স্মল ক্যাপে 28 দিন লাগছে, আর কোয়ান্ট স্মল ক্যাপ ফান্ডে 22 দিন। তো এই যে লিকুইডেট করার কথাটা হচ্ছে, এটা আসছে কেন? মানে মেইন যে ব্যাপার হচ্ছে যে সমস্ত স্মল ক্যাপ ফান্ডের ক্যাশ ফ্লো মানে ফ্রি ক্যাশ ফ্লো বা লিকুইডিটি মানে কম, সেই সমস্ত মানে স্টকগুলোর উপরে যদি হঠাৎ কোনো অ্যাডভার্স সিচুয়েশন এসে যায় বা বিশাল রকম সেলিং প্রেশার এসে যায়, তখন কিন্তু স্টক প্রাইসটা নিচে নামবে, মানে লোয়ার সার্কিট লাগতে থাকবে, যেটা নর্মাল রিটেল ইনভেস্টারদের ক্ষেত্রে কিন্তু একটা শক বা ভয়ের কারণ হয়ে দাঁড়াবে। সেই কনসার্নের জন্য কিন্তু সেবি চিফ এই স্ট্রেস টেস্টটা প্রত্যেক মাসের 15 তারিখ করে কিন্তু বের করার কথা জানিয়েছে। তো ইনভেস্টাররা শুরুর দিকে এটা না বুঝে কিন্তু প্যানিক সেলিং করে, যে কারণে পরশু দিন দেখবেন যে ভালো রকম সেলিং প্রেশার দেখা যায়, বিশেষ করে small cap and mid cap স্টকগুলোতেও এবং ফান্ডগুলোতেও, যার ফলে কি হচ্ছে যে ভালো রকম কিন্তু প্যানিক সৃষ্টি হয়। তারপরে দেখুন পরের দিনই কিন্তু ওই যে স্টকগুলো যত যত পার্সেন্ট পড়েছিল সেটা রিকভার হয়ে যায়। তো এইটার যে মানে ট্রিগার্ড এই কি, যে ট্রিগার্ড the stress test কি, সেইটা দেখুন এখানে ডিটেলে বলা আছে যে the Security and Exchange Board of India মানে SEBI asked mutual funds to proactively protect investor interest amid froth building up in the broader end of the Indian equity market. The market regulator asked the AMC to be cautious and consider moderating flows and rebalancing portfolios. মানে তাদেরকে যে ফ্রি ক্যাশ ফ্লোটা মডারেট করতে বলেছে এবং পোর্টফোলিওটাকে রিব্যালেন্স করার কথা এখানে বলেছে। আর mid and small cap category scheme have witnessed huge inflow recently. Just this financial year till January, actively managed small cap mutual fund schemes have received inflows of rupees 37,360 koti and mid cap schemes have received 19,400 koti AMFI data অনুসারে। মানে কি, মানে এই রিসেন্ট যে দেখা গেছে যে প্রচুর টাকা ইনফ্লো হয়েছে, বিশেষত স্মল ক্যাপ ফান্ডে 37,360 কোটি টাকা এবং মিড ক্যাপ ফান্ডে 19,400 কোটি টাকা। সেই কারণে কিন্তু এই চিন্তার বিষয়টা দাঁড়িয়েছে। Asset management companies will have to disclose the result of the stress test for small and mid cap scheme on their respective websites as well as on AMFI's website on a monthly basis within 15 days after each month, starting with disclosure for the month of February 2024। মানে এই যে ফেব্রুয়ারি মাস 2024-এর পর থেকে কিন্তু মাসের 15 দিনের মধ্যে কিন্তু এখন রেগুলার বেসিসে মানে প্রত্যেক মাসে এই স্মল মিড ক্যাপ ফান্ড হাউসগুলোকে কিন্তু তাদের স্ট্রেস টেস্টের যে রেজাল্ট সেটা কিন্তু তাদের ওয়েবসাইটে আপলোড করতে হবে এবং AMFI এদেরও ওয়েবসাইটেও আপলোড করতে হবে। আর একটা দেখুন news, যেটা বলছিলাম আগের ভিডিওতেও বলেছিলাম যে সেবি ইন্ট্রোডিউস করতে চলেছে T+0 settlement. মানে নর্মাল এখন প্রেজেন্ট যে ইন্ডিয়ান মার্কেটে যেটা লাগু আছে সেটা হচ্ছে T+1 day settlement cycle, মানে যেদিন ট্রেড নিলেন তার পরের দিনে সেটেলমেন্ট হয়ে যায় বা ডিম্যাট অ্যাকাউন্টে রিফ্লেক্ট করে। সেইটা সেবি আনতে চলেছে যেদিনে ট্রেড নেবেন সেই দিনেই যেন রিফ্লেক্ট হয়, মানে T+0 days যেন সেটেলমেন্ট হয়। তো সেইটা করার জন্য সেবি কি করেছে যে বিটা ভার্সন একটা মানে লঞ্চ করেছে, দেখতেই পাচ্ছেন এই জায়গায় beta version of the T+0 settlement on optional basis from 28 March 2024। মানে 28 মার্চ 2024-এ T+0 সেটেলমেন্টটার যেটা বিটা ভার্সন সেটা লঞ্চ করছে চলেছে অপশনাল বেসিসে, মানে সবার ক্ষেত্রে কিন্তু এটা হবে না। তো এইটাই news ছিল। এবার চলুন দেখা যাক NIFTY 50 লাস্ট ডেতে কেমন পারফর্ম করেছে। তো NIFTY 50 দেখুন 123 পয়েন্ট ডাউন গেছে লাস্ট ডেতে, 22,023 টাকাতে ট্রেড করছে। তো দেখতে পাচ্ছেন 22,000 যে রেঞ্জটা সেইটাকে কিন্তু এখনও অবধি NIFTY 50 রেসপেক্ট করছে, মানে 22,000 রেঞ্জেই ঘোরাঘুরি করছে। 22,000 রেঞ্জকে ব্রেক করে নিচে নামলেও আবার কিন্তু সেইটা রিক্লেম করছে, তার মানে নিফটির মধ্যে কিন্তু এখনও স্ট্রংনেসটা আছে। বাট স্মল অ্যান্ড মিড ক্যাপের মধ্যে কিন্তু এখনও কিছুটা হলেও প্যানিক রয়ে গেছে। আমি আগেও বলেছিলাম যে যদি কোনো ভালো স্টক বা ভালো ফান্ডামেন্টালযুক্ত স্টক যার প্রফিট গ্রোথ খুব ভালো এবং ভবিষ্যতের পার্সপেক্টিভ খুব ভালো, সেই সমস্ত স্টকে কিন্তু নজর রাখা যেতে পারে, বা বড় রকম যদি ডিপ করে তাহলে কিন্তু মানে বাই করার বা ইনভেস্ট করার একটা চরম সুযোগ সবসময়ই থাকছে। অবশ্যই আপনারা যা করবেন নিজের রিসার্চ মতোই করবেন। তো চলুন এবার ওই দুটো স্টকের মধ্যে যাওয়া যাক। প্রথম স্টকটাতে olectra greentech, যেটা দেখুন গত ট্রেডিং দিনে 2.35% ডাউন গেছে, মানে 42 টাকা 5 পয়সা ডাউন গেছে, ট্রেড করছে 1748 টাকা 75 পয়সা। তো এইটা ইভি মেনলি ভেহিকেল বানায়, মানে ইলেকট্রিক বাস তৈরি করে olectra greentech. তো এই স্টকটা দেখবেন যে খুব র্যাপিডলি কিন্তু এই পজিশন থেকে ভালো রকম বেড়ে যায় উপরের দিকে। তারপর দেখুন একটু কারেকশন মোডে আসে, মানে এই রেঞ্জ থেকে দেখুন একটু ডাউনে আসে। ওই দিন মানে দুদিন আগের দিনের কথা বলছি, সেই দিনে কিন্তু বড় রেড ক্যান্ডেল ফর্ম হয়, মোটামুটি 1500 লেভেলটার কাছে কিন্তু সাপোর্ট নেয়। তারপরের দিনেও কিন্তু স্টকটা প্রথম হাফে একটু ডাউন আসে, মানে 1500 টাকার কাছাকাছি আসে, তারপর কিন্তু বাউন্স ব্যাক করে যায়। তো মোটামুটি ওই 1500 লেভেলটা থেকেই ঘুরে গেছে উপরের দিকে।
যদিও এই স্টকটার কিন্তু ভালো রকম ডিমান্ড রয়েছে এবং ভালো রকম অর্ডার বুক রয়েছে, তবুও একটা news রয়েছে। তো চলুন সেইটা আগে ডিসকাস করি। তো দেখুন, এখানে আছে spotlight on Olectra Greentech, Reliance Group amid bubble on electoral bond buyers ties. মানে এই যে Electoral bond যে বায়ার্স যেগুলো রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু ভালো রকম জল ঘোলা হচ্ছে। তো চলুন ডিটেলে দেখা যাক কি হয়েছে। তো দেখুন, এখানে Olectra, which makes electric buses, is a part of Megha Engineering and Infrastructure Limited, which donated rupees 966 crore to political parties, the second top donor in the poll bond list. মানে Electoral bond যেটা মেনলি টাকাটা দেওয়া হয় পলিটিক্যাল পার্টিগুলোকে, সেইটাতে কিন্তু দিয়েছে যেটা টপ পজিশনের মধ্যে থেকে 2 নম্বর পজিশনে যেটা আছে সেই একটা কোম্পানি আছে সেই পজিশনে 2 নম্বর পজিশনে উপর থেকে, সেই কোম্পানিটার নাম হচ্ছে Megha Engineering and Infrastructure Limited. Say donate করেছে 966 কোটি টাকা কোনো পলিটিক্যাল পার্টিকে। এই Megha Engineering and Infrastructure Limited এইটা কিন্তু ওলেকট্রা গ্রিনটেকের একটা পার্ট। তো এই কারণে কিন্তু একটু টেনশন দেখা যায় স্টকটাতে। তো মেনলি দেখুন, for the quarter ended December 31, 2023, Megha Engineering and Infrastructure Limited এর যেটা হোল্ডিং আছে ওলেকট্রা গ্রিনটেকের সেটা 50.02% স্টেক কিন্তু হোল্ড করে ওলেকট্রা গ্রিনটেকে। সেই কারণে কিন্তু একটু স্টকটার উপর প্রেশার দেখা যায় গত দিনে। তো যদিও এর স্ট্রং ডিমান্ড রয়েছে বা অর্ডার বুক রয়েছে, তো স্টকটার উপর একটু নজর রাখবেন। কিছুদিন পরে কিন্তু এই সমস্তগুলো খুব একটা ম্যাটার করবে না, তবুও যা করবেন আপনি আপনার রিসার্চ মতোই করবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে KPI green energy limited, 2.43% down গেছে, 36 টাকা 25 পয়সা ডাউন গেছে লাস্ট ট্রেডিং ডেতে, 1452 টাকা 75 পয়সাতে ট্রেড করছে। তো এই স্টকটাও দেখবেন কোনো স্কোপ দিচ্ছিল না, প্রত্যেক দিন সার্কিটে কিন্তু উপরের দিকে যাচ্ছিল, তারপর ওই লেভেল থেকে দেখুন একটু হলেও নিচের দিকে আসে, নিচের দিকেও দেখুন সার্কিটেই নামছিল, কিন্তু লাস্ট দিনে দেখুন সার্কিট নয়, 2.43% ডাউন গেছে। তো এই স্টকটাও কিন্তু গ্রিন এনার্জির স্টক। তো স্টকটার কিন্তু ডিসেম্বর কোয়ার্টার অবধি প্রোমোটারের হোল্ডিং বাড়ছিল, তবে এই যে লাস্ট কোয়ার্টারে কিন্তু প্রোমোটারের হোল্ডিং মানে ডিসেম্বরের পর কিন্তু একটু ডাউন হয়, তাই একটু সাবধানতা অবলম্বন করে যা করার করবেন। আর যদিও স্টকটার কিন্তু খুব ভালো ভালো news আসছে, মানে খুব স্ট্রং ডিমান্ড রয়েছে, বিভিন্ন রকম অর্ডার পাচ্ছে। তো চলুন দেখা যাক আগে সেগুলো কী কী। তো দেখুন, KPI Green Energy wins wind solar hybrid project in Gujarat, India. এটা দেখতে পাচ্ছেন 14 তারিখের news. তো এই গুজরাটে সোলার উইন্ড হাইব্রিড প্রজেক্ট পেয়েছে KPI green energy. তো এইটাই দেখুন এখানে লেখা আছে যে KPI Green Energy secure wind solar hybrid project through a competitive bidding process organised by Gujarat Urja Vikas Nigam according to BSE filing. আর কত megawatt hybrid renewable power project পেয়েছে সেটা এখানে ডিটেলে লেখা আছে যে 500 megawatt hybrid renewable power project with green shoe option of additional capacity up to 500 megawatt এর কিন্তু মানে এরা কোম্পানিরা ডেভেলপ করবে। তো যেটা কিন্তু একটা ভালো news স্টকটার জন্য। তো অবশ্যই স্টক দুটো কিন্তু একটু কারেকশন মোডে এসেছে যে লেভেলে ছিল তার থেকে। তো আপনারা চাইলে একটু একটু করে অ্যাকুমুলেট করতে পারেন, যদিও যা করবেন অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কনসাল্ট করে তবেই করবেন।